সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বিনিয়োগকারীদের পক্ষে বিনিয়োগকারীদের জন্য কি বলবো, এর কোনো ভাষা নেই। আমরা ভাষা হারিয়ে ফেলছি ফেলতেছি দিন দিন। যেটা হচ্ছে বিনিয়োগকারীদের সঙ্গে, এটা বিশ্বে কখনো হয়েছে কিনা এই আট মাসে যেটা হয়েছে আমার জানা নেই। এবং গত মাসে ধারাবাহিক পতন, এ মাসেও এখন পর্যন্ত ধারাবাহিক পতন। এই দুই মাসে পতন হতে হতে সেই দুই মাসে মহা ধসে পরিণত হয়েছে। আমার আমার মতে দুনিয়ার কোনো পুঁজিবাজারে এই অবস্থা আমরা আমাদের জানা নেই, কেউ দেখেছে বলে মনে হয় না। আর কিয়ামত পর্যন্ত কোনো পুঁজিবাজারে এরকম অবস্থা হবে এখন যেটা করতেছে সেটাও মনে হয় না। দেখেন, এই জন্য স্পষ্ট বলতে চাই, আমি আমরা আমি বিনিয়োগকারীদের পক্ষ থেকে বলতে চাই, পরিকল্পিতভাবে ধ্বংস করার চেয়ে, এইভাবে পরিকল্পিতভাবে ধ্বংস করার চেয়ে মার্কেটটা বন্ধ রাখুন। মানে পরিকল্পিতভাবে বিনিয়োগকারীদের ধ্বংস করে দেওয়া হচ্ছে, বিনিয়োগকারীদের শেষ করে দেওয়া হচ্ছে। এইটার চেয়ে মার্কেট বন্ধ রাখাও ভালো। মার্কেটকে বন্ধ রেখে অন্ততপক্ষে তারা বেতন নিক, তারা যা খুশি তাই করুক। আমরা চাই এই পরিকল্পিত ধ্বংস করার চেয়ে মার্কেটকে বন্ধ রাখেন, অন্ততপক্ষে এতটুকু বিনিয়োগকারীদের জন্য করেন। কারণ এইটার কোনো শেষ নেই, এর কোনো কুল কিনারা পাওয়া যাচ্ছে না। আর স্বাভাবিকভাবেই এই পতন আসলে কোথায় গিয়ে থামবে এটারও কিন্তু কোনো সীমারেখা নেই। এই পতনের এই পতনের দায়ভার কিন্তু এই সরকারকে বহন করতে হবে, এই অর্থ মন্ত্রণালয়কে বহন করতে হবে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে বহন করতে হবে। আজকে আমার সঙ্গে এক ভাই কথা বলেছে ফেনী থেকে, সে কান্না বিজড়িত কণ্ঠে, যদি কেউ আমার হোয়াটসঅ্যাপে আসেন, হোয়াটসঅ্যাপে নক দেন, তাহলে আমি তার এই অডিওটি দিতে পারবো। যেহেতু অডিওটি আমি পাবলিশ করতে পারতেছি না ফেসবুক ইউটিউবে, এটা আমি পারি না, এই জন্য দেখেন আমি দিয়ে দিব। সে বলতেছিল আমি আত্মহত্যা করব, এবং সে বলতেছিল যে আমার একটা বাচ্চা আছে, তার ভবিষ্যৎ নেই, আর তার তিরিশ লক্ষ টাকা জীবনের ইনকাম শেষ হয়ে গিয়েছে, আর সত্তর লক্ষ টাকা তার মাইনাস। এই অবস্থার এইভাবে বিনিয়োগকারীদের অভিশাপ আর নেবেন না। বিনিয়োগকারীদের এই অভিশাপের থেকে দুই পক্ষই দুই পক্ষই মার্কেটে ক্ষতি করতেছে। এক হচ্ছে রাশেদ মাকসুদ পক্ষ, আরেকটা হচ্ছে স্টেক হোল্ডার পক্ষ। এই দুই পক্ষই মার্কেটের ক্ষতি করতেছে। অতএব আমি বলবো, আপনারা মার্কেট চালাতে ব্যর্থ, মার্কেট ভালো করতে ব্যর্থ, বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে ব্যর্থ। দয়া করে আপনারা রাশেদ মাকসুদকেও সরাতে পারবেন না। অতএব রাশেদ মাকসুদকে রাখেন, তাকে বেতন দিন, একটা জনগণের সরকার আসুক, একটা নির্বাচিত সরকার আসুক, এরপরে আমরা দেখব কি করা যায়। আপনারা অন্ততপক্ষে মার্কেটটা বন্ধ রাখেন। আর আপনাদের বলবো, আপনারা অন্ততপক্ষে আসলে এগুলো দিয়ে দিয়ে লাভ ক্ষতি জানি না, ভিডিওগুলো শেয়ার করুন। সালামু আলাইকুম।